তানভীর খান সহ উপস্থিত সবাইকে জানাই আমার অন্তঃস্থল থেকে সংগ্রামী ও বিপ্লবী অভিনন্দন ও শুভেচ্ছা। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আপনারা জানেন বিগত ষোলো বছর বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, যুবদল, বিএনপি সহ বাংলাদেশের সাধারণ জনগোষ্ঠীর উপর যেভাবে স্টিমরোলার চালিত হয়েছিল।
তানজির
গত ষোলো বছরের ফেসিবাদীদের দূষর যারা ছিল, যারা গুম খুনের সাথে জড়িত ছিল, যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, সেই সব খুনিদের বিচার নিশ্চিত করুন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আন্তর্জাতিক মানবাধিকার দিবসের শুভেচ্ছা জানিয়ে এবং মানবাধিকার সমুন্নত সমুন্নত থাকবে আগামী বাংলাদেশে সেই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলা জাতীয় ছাত্রদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকের মানববন্ধনের
হ্যাঁ মিনাজ,
সম্মানিত সভাপতি, ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ সিলেট সরকারি কলেজের বিপ্লবী আহ্বায়ক তানভীর খান।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সিলেট সরকারি কলেজ কর্তৃক আয়োজিত আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে আজকের মানববন্ধন কর্মসূচিতে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সিলেট মহানগর শাখার সংগ্রামী সভাপতি দাদা সুদীপ সুদীপ জ্যোতি উপস্থিত রয়েছেন।
এই ব্যানার দেখা যাবে।
আন্দোলন সংগ্রামে নিজের জীবন বাজি রেখে সর্বদা যিনি নেতৃত্ব দিয়েছেন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের নির্মম নির্যাতনের শিকার, পুলিশের গুলিতে একটি চোখ প্রায় হারিয়ে ফেলেছেন আমাদের সবার পরিচিত সিলেট মহানগর ছাত্র দলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক জনাব আব্দুস সালাম টিপু ভাই উপস্থিত রয়েছেন। সিলেট মহানগর ছাত্র দলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি জনাব তুফাইল চৌধুরী ভাই উপস্থিত রয়েছেন। সিলেট জেলা ছাত্র দলের সংগ্রামী যুগ্ম সম্পাদক আব্দুল মুমিন লস্কর ভাই উপস্থিত রয়েছেন। সিলেট মহানগর ছাত্র দলের সংগ্রামী যুগ্ম সম্পাদক হুসাইন আহমদ ভাই উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সিলেট সরকারি কলেজ শাখার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বক্তব্যের শুরুতেই ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ সিলেট সরকারি কলেজ ছাত্র দলের পক্ষ থেকে সবাইকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। সুপ্রিয় উপস্থিতি, আজকে আন্তর্জাতিক মানবাধিকার দিবসে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন। আমরা শুধু এটুকুই বলতে পারি, গত ষোলো বছর স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের নির্মম নির্যাতন নিপীড়নের নিপীড়নের শিকার হয়েছে পুরো বাংলাদেশ, নির্যাতনের শিকার হয়েছে ব্যবসায়ী, পেশাজীবী, সাংবাদিক, রাজনৈতিক ব্যক্তিত্ব। মানবাধিকার পরিস্থিতি একদম তলানিতে ছিল। আমরা আশা করি ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারকে বিদায় করে যে বিজয় অর্জন হয়েছে, সেই বিজয়ের দ্বারা অব্যাহত রেখে এদেশের মানবাধিকার পরিস্থিতি আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আগামীর বাংলাদেশের কর্ণধার দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে ইনশাআল্লাহ আরও উত্তরণ হবে। আজকের প্রোগ্রামে উপস্থিত সকল নেতৃবৃন্দকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং সিলেট সরকারি কলেজ শাখার পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আজকের মানববন্ধন কর্মসূচি এখানেই সমাপ্ত ঘোষণা করা হলো।